এই যে সকালে উঠেই মহৎ কাজ করছি আমি, ব্লাড দিচ্ছি। <laughs> না না, ব্লাড দেওয়া নয়, কোনো মহৎ কাজও নয়। আমার নিয়মিত ব্লাড টেস্ট করতে হয়, সেই ব্লাড কালেক্ট করতে এসেছে। এই ভাই আসে আমার ব্লাড কালেক্ট করতে, লালপাত থেকে এই ভাই এসে ব্লাড নিয়ে যায়। আর আপনারা সবাই জানেন হয়তো যে আমি ব্লাড ক্যান্সারের patient, multiple myeloma type of blood cancer. এটা কোনো মানে এটা কিউরেবল না, আমি যতদিন বাঁচবো ততদিন আমাকে কেমো নিয়ে যেতে হয়। আমাকে মাসে দুটো করে কেমো নিতে হয়। যতদিন বাঁচবো এই কেমো নিয়ে যেতে হবে। আর এই নিয়মিত আমাকে ব্লাড টেস্টও করতে হয়। তো এইভাবেই আছি, তবু আমার মানে আমি ভালোই আছি। ওষুধ, ইঞ্জেকশান, কেমো এই নিয়ে আমি বেশ ভালোই আছি। আর এই ব্লাড টেস্ট করতে হয় নিয়মিত, তবু আমি সব কিছুই করি, সব কি বলবো, একটা সুস্থ মানুষ যা।